কত ভিউজে কত টাকা আয় করতে পারবেন, আজকে এই বিষয়ে কিন্তু আপনাদের সাথে আমি আলোচনা করব। তো ওই পরিমাণ ভিউজ কিন্তু এখনও আমার ইউটিউবে আসেনি। তো ওই পরিমাণ ভিউজ যদি আমার ইউটিউবের ভিডিওতে আসে, মনে করবো সেদিন আমি লাকি, আর আমার ওয়াচ টাইম অবশ্যই ফিল আপ হবে ওই দিন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও কিন্তু আপনাদের দোয়া ভালোবাসা আগের থেকে মোটামুটি সুস্থ আছি। তো সুস্থ বলতেও আমি অতটাও সুস্থ নেই, ঠান্ডি আর প্রচুর ঠান্ডা লাগছে, আর গলাটা ভেঙে গেছে, সেটা আপনারা আমার কথায় বুঝতে পারছেন। বিশেষ করে দুই দিন যাবৎ বৃষ্টিতে খুব একটা ভিজে পড়ছে, তো এই জন্যই কিন্তু আরও বেশি অসুস্থ বোধ লাগছে। সকালবেলা যখন অফিসে যাই তখন দেখি রোদ, আর আসার সময় হঠাৎ করে কিভাবে যে বৃষ্টি শুরু হয় বলতেও পারি না। তো আগের থেকে যদি জানা থাকতো ওই সময়টা বৃষ্টি হবে, তাহলে কিন্তু আমি অবশ্যই সাথে নিয়ে যেতাম। আর আমার ভিডিও দেখার আগে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিয়ে নেবেন, লাইক দিয়ে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। আর বিশেষ করে আমার ভিডিও আপনাদের থেকে কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাবেন। তো ইদানিং আপনাদের প্রতি আমার মনটা খুবই দুর্বল, খুবই খারাপ, কারণ আপনারা আমার ভিডিও তেমন দেখছেন না। যদি আমি সাপোর্ট দিই তাহলে আমার ভিডিও দেখেন, আর সাপোর্ট না দিলে কিন্তু আমার ভিডিও কখনোই আপনারা দেখার চেষ্টা করেন না। তো এতে কিন্তু আমার খুবই কষ্ট হয় যে দেখেন আজকে আমি অসুস্থ, এরকম গলা ভাঙ্গা নিয়ে আপনাদের সাথে কথা বলছি, কিন্তু আপনাদের হয়তো এটা মানবতা আসে না যে এত কষ্ট করে ভিডিও বানাই আপনারা দেখেন না। আপনারা খুঁজেন কি ওই নাচ গান, তারপর উল্টাপাল্টা ভিডিও আপনারা পছন্দ করেন, সেই ভিডিও দেখি হাজার হাজার ভিউ। আর যারা সুন্দর করে ভিডিও বানায় তাদের ভিডিও আপনারা পছন্দ করেন না। আর বিশেষ করে যারা ভাইরাল হয়েছে, দেখি ভাইরালরা যদি একটা জোরে চিৎকার মেরেও কথা বলে তো ওইটাও ভাইরাল, ওইটাও দেখি এই পাঁচ মিনিট আগে ভিডিওটা ছেড়েছে, সেটা কিন্তু পাঁচ মিনিটেই ওয়ান মিলিয়ন হয়ে গেছে। আর আমাদের মতো পাবলিক যদি ভিডিও বানাই সেটা পাঁচ মিনিট কেন, পঞ্চাশ দিনও সেটা ভালো ভিউ হয় না। কারণ কি, সৎভাবে চলার চেষ্টা করি, সৎভাবে ভিডিও বানানোর চেষ্টা করি, এই জন্য তো ভাইরাল আপুরা তো আর ওইভাবে ভিডিও বানানোর চেষ্টা করে না, কারণ ওরা যদি একটু হাসিও মারে সেটা অনেক ভিউ। আর আমরা যে এত এত কথা বলি, আমি যে গলা ভাঙা নিয়ে এত এত কথা বলি, সেগুলো হয়তো জানি না আজকের ভিডিওতে ভিউ হবে কি না, আপনাদের কতটুকু ভালোবাসার পাত্রী আমি হয়েছে আমি নিজেও জানি না। তবে আপনাদেরকে আমি অনেক বেশি ভালোবাসি, আমি আমার পরিবারের মতোই বুঝি। কিন্তু আমি যদি সাপোর্ট করি তাহলেই কিন্তু সাপোর্টটা পাই, সাপোর্ট না করলে কিন্তু পাই না, এরকম কোনো কথা নেই। কারণ যারা বড় বড় ইউজার তারা কিন্তু কখনোই কাউকে এইভাবে সাপোর্ট করে নাই। ছোটো ইউজাররা দেখি যত সাপোর্ট করি তার পরিবর্তনটা কি পাই, কম ভিউজ। কারণ আপনারা অতটা ভালোবাসেন না। যতদিন সাপোর্ট করি অতদিন, যখন সাপোর্ট করি না তখন কিন্তু কারো কোনো পাত্তা পাই না। তো তার ভিতরেও কিছু কিছু আপু আছে সাপোর্ট না পাওয়ার পরও আমাকে কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করে। তো সুন্দর সুন্দর কমেন্টের জন্য আমি তাদেরকে অনেক বেশি ভালোবাসি। আর যারা যারা আমাকে কমেন্ট করেছেন সবার কমেন্ট কিন্তু আমি স্ক্রিনশট দিয়ে আমার প্রোফাইলে রেখেছি। তো ওখান থেকে কিন্তু আমি হয়তো একটু ফ্রি সময় পেলে আমি সবার ভিডিও নিয়েই সবার কমেন্ট নিয়েই ভিডিও করব। তো সময় পাচ্ছি না, আর প্রতিদিন একটা মাথার ভিতর টেনশন ঢুকে যে আমি কি ভিডিও আপলোড দিব, কি ভিডিও আপলোড দিব, আর কি ভিডিও আপলোড দিলে আমার ফ্রেন্ডরা দেখবে। তা আমি ওই টেনশনেই আমি বাঁচি না। তো আজকের ভিডিওটা ছাড়ার মূল একটু লেট হয়ে গিয়েছে। মূল কারণটা হচ্ছে লেট হওয়ার যে আমি চিন্তা করেছি অনেকক্ষণ ধরে যে আমি কী ধরনের ভিডিও করবো। এরকম প্রতিদিনের ভিডিও প্রতিদিন চিন্তা করে করে ভাঙা গলা নিয়ে আপনাদের মাঝে আপলোড দিই, তাও দিন শেষে দেখি শূন্য। তো ভিউসের জায়গা যদি দিন শেষে শূন্য থাকে তো খুবই খারাপ লাগার কথা। যেখানে আমার এত এত সাবস্ক্রাইব হওয়া সত্ত্বেও আমি আর ততটা ভিউ নাই। তো বাদ দেন, আমি আর আপনাদের থেকে আশা করব না। আপনারা যদি স্বইচ্ছায় ভালোবাসা দেন সেটাই আমি হাসি মুখে গ্রহণ করব। আর যদি না দেন, আমার ভিডিও না দেখেন, তাহলে আমি মনে করব আমি আপনাদের কাছে ব্যর্থ। তা আজকে যে কথার উদ্দেশ্য নিয়েই আমি ভিডিওটা বানাচ্ছি তো সেটাই আজকে বলবো আপনাদেরকে, কত ভিউজে কত টাকা আয় করা যায় ভিডিও ছেড়ে। তো ইউটিউব চ্যানেলে একটা ভিডিও ছাড়লে হয়তো যারা ভাইরাল তাদের খুব পাঁচ তাদের এক মিনিটই ওই পরিমাণ ভিউ হয়ে যায়, যা আমাদের এক সপ্তাহে হয় না। এক সপ্তাহে বলতে কি, যা আমাদের কোনো দিনই হয় না বলার বাইরে। তো যদি আমরা একটা ভিডিও আপলোড দিই, সেই ভিডিওতে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন হাজার ভিউস আসলে আপনি টাকা পাবেন এক লাখ টাকা। তা এক থেকে দেড় লাখ টাকাই আপনি আয় করতে পারবেন এই পরিমাণ ভিউস হলে। মানে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন হাজার ভিউ যদি আপনার ভিডিওতে আসে, নিশ্চয়ই আপনিও এক থেকে দেড় লাখ টাকা আয় করতে পারবেন। খুবই ইজি আসলে, এটা হয়তো ভাবে সবাই খুবই ইজি, কিন্তু আমাদের মতো ছোটো ছোটো ইউজাররা কখনো এটা ভাবি না ইজি, যে এটা খুবই কঠিন আমাদের কাছে। যেটা হলো এই যে আমরা ভিডিও আপলোড দিই, হা করে তাকিয়ে থাকি ভিউ হয় কত। আমি কিন্তু সকালে ঘুম থেকে উঠে আগে আমার ভিডিওটা দেখি যে এটা ভিউ হয় কত। তো যখন দেখি একশোর নিচে তখন আর মনে আশা জাগে না যে এটা ভাইরাল হবে। আর যেদিন আমি দেখি আমার সকালবেলা উঠে ঘুম থেকে যে একশো দুইশো হয়ে গেছে, একশোর উপরে বা দুইশো তিনশো, সেদিন আমার আশা হয় যে আজকের ভিডিওটাতে কে উঠবে।
তো আসলে আমার ফোনে চার্জ নাই, তো লাইটের পাওয়ারটা চলে গেছে। চলে যাওয়ার পর জন্য কিন্তু একটু অন্ধকারচ্ছন্ন, কোনো ব্যাপার না। তো আশা করি আজকের ভিডিও এখানেই শেষ করবো। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। আজকের ভিডিওটা কিন্তু লং করলাম না, শর্ট একটা ভিডিও। যদি আপনাদের ভালোবাসা আমার প্রতি থেকে থাকে অবশ্যই কিন্তু এই শর্ট ভিডিওটা আমি অনেক যেন ভিউজ পাই, সেটাই আপনাদের থেকে আশা করি। তো সবাই ভালো থাকবেন, দেশ বা দেশের বাইরের থেকে যারা যারা আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন সবাইকেই আমার ভেতর থেকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।